S.P. Classic presents.
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। নমস্কার বন্ধুরা, S.P. Classic music চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় যে কিভাবে আমরা কোনো গান শোনা মাত্র সেটি অনায়াসেই বাজিয়ে ফেলতে পারি। তো প্রথমে বলি বন্ধুরা, কোনো গান বা কারোর গানে হ্যান্ডস করতে গেলে প্রথমে আমাদের অনেক দিক থেকে প্রস্তুত হতে হবে যে আমি কোথায় যাচ্ছি বা কী গানে বাজাতে হবে, মানে গানটা কী গান, হরিনাম, বাউল, ফাংশান কি রক গান, যে গানই হোক না কেন আমাদের সেই সব গান বাজাতে গেলে সে বিষয়ে একটু আয়ত্ত করতে হবে। তো বন্ধুরা, ধরুন যে আমরা কারোর গানে যাব বাজাতে, তো আমাদের সেসব গান বাজাতে গেলে সে বিষয়ে একটু আয়ত্ত করতে হবে। আর মেনলি যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেগুলি হলো কি, এক, স্কেল, মাস্ট হলো স্কেল, যে গায়ক কোন স্কেলে গানটি গাইছে প্রথমে গিয়ে তাকে জিজ্ঞাসা করা, না হলে স্কেল আনস্কেল হয়ে যেতে পারে। দুই, আমাদের হাতে স্পিড থাকতে হবে, স্পিড না থাকলে কোনো কিছুই করা সম্ভব নয়। অর্থাৎ প্রথমে আমাদের স্কেল জিজ্ঞাসা করতে হবে, তারপর স্পিড, হাতে স্পিড করতে হবে আমাদেরকে। আর হাতে স্পিড করতে গেলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে করতে হবে সারেগামা, অর্থাৎ আমাদেরকে অনেক সারেগামা প্র্যাকটিস করতে হবে স্পিডে। সারেগামা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা গা রে মা গা মা পা ধা পা নি ধা সা সা ধা নি পা ধা পা মা গা মা রে গা। মানে যত স্পিডে আপনি করতে পারবেন ততই ভালো। যদি স্পিড আপনার প্রচুর থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, আর যদি আপনার স্লো থাকে তাহলে আপনাকে এই সরগম বাজিয়ে করে নিতে হবে স্পিড। স্পিড ছাড়া বাজানো সম্ভব নয়। তিন, সুর বিষয়ে জ্ঞান থাকতে হবে, যে গায়ক কিভাবে গানটি গাইছে তার সুরটি কীরকম, সেই সুর বিষয়ে যদি আপনি জানা থাকে তাহলে আপনি অবশ্যই গানে হ্যান্ডস করতে পারবেন। তো আমাদের কী করতে হবে? স্কেল জানতে হবে, হাতে স্পিড বানাতে হবে, সুর বিষয়ে জ্ঞান লাভ করতে হবে, তবেই আমরা পারবো। আর ফোর্থ, 4 নম্বরে যেটা আছে সেটা হলো তাল বিষয়ে পাকা হতে হবে। অর্থাৎ তালে যদি আমরা কাঁচা হই তাহলে কিন্তু বাজানো সম্ভব নয়। তাল প্রথমে জানতে হবে, কেমন? তো তালে পাকা হতে হলে তাহলে আমাদের সুবিধা অনেক দিক থেকে হবে।
হতে হবে। ধরুন আপনি স্কেল জানেন, সুর জানেন, হাতে স্পিডও আছে, কিন্তু তাল জানেন না, তাহলে কিন্তু পারবেন না বাজাতে। কিন্তু মানে কি হবে অসুবিধাটা, ধরুন মানে তাল যাচ্ছে আলাদা আর আপনি বাজাচ্ছেন আলাদা, ওটা যদি না কম্প্যাক্ট আপনি ঠিকভাবে করতে পারেন, তাহলে কিন্তু গান যতই ভালো হোক না কেন আপনার দোষে গান পুরো খারাপ হয়ে যাবে। তো আমাদেরকে কি বিষয়গুলি মাথায় রাখতে হবে? এক, স্কেল, দুই, হাতে স্পিড, তিন, সুর বিষয়ে জ্ঞান লাভ, আর চার, তাল বিষয়ে পাকা হতে হবে। যদি আপনি এই চারটে জিনিস যদি ভালোভাবে করতে পারেন, তাহলে আপনি পৃথিবীতে যে কোনো গান সহজে অনায়াসে বাজাতে পারবেন। ধরুন আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, ধরুন যেমন আমি এখন সিসাপ থেকে একটি গান বাজাবো। ধরুন কি গান, যে তোমায় ছেড়ে দিলে সোনার গৌর, ধরুন এই গানটা আমি বাজাবো। তো কিভাবে বাজাবো বলছি। আপনি স্কেল দিয়ে রেখেছেন, গায়ক বলেছে যে আপনাকে সিসাপ থেকে বাজাতে হবে, বেশ সিসাপ থেকেই বাজাবেন স্কেল। তো তোমায় ছেড়ে দিলে কর্ড, তো আপনি কি করলেন ফার্স্টে এইভাবে স্কেলটা দিয়ে দিলেন। এবার গায়ক কি করলো, সিসাপে পা, এই পা থেকে কিন্তু গানটা ধরলো, কেন গানটি অ্যাকচুয়ালি সিসাপ থেকেই হবে। তো কি বলেছে, তোমায় ছেড়ে দিলে, তো কিভাবে, তোমায় ছেড়ে দিলে সোনার গৌর। তো সুর, আমি আবার বলছি সুর, তোমায় ছেড়ে দিলে সোনার গৌর, সুর উপরের দিকে উঠছে না নামছে? নামছে। গো আমি আরে পাবো না, না গো না। এখানে কিন্তু পরিমায়ের ব্যবহার হলো, না গো না, না গো না, ছেড়ে দেব না। গানটির তাহলে স্ট্যান্ডিং নোট কোনটা হলো? সা, সি সাফ, মেন স্কেল। এবারে তোমায় হৃদয় মাঝারি রাখিব, ছেড়ে দেব না। ও তোমায় ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, তোমায় ছেড়ে দিলে, ছেড়ে দিলে। তো সুরটা কেমন হলো? ছেড়ে দিলে, তোমায় ছেড়ে দিলে, রে রে সা, তো তোমায় ছেড়ে দিলে সোনার গৌর আমি আর পাবো না, না গো না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ধরুন আপনি যদি বিগিনার হন, তাহলে যে গানটি গাওয়া হয়েছে ওই গানটি বাজিয়ে দিতে পারেন, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেবো না। আর যদি আপনি একটু আপার লেভেলের হন, তাহলে কি মানে একদম শুরুতে না আপনি বাজিয়েছেন, তো বাজিয়েছেন কিন্তু ঠিকভাবে বাজাতে পারেননি, তো আপনি কীভাবে বুঝতে পারেন? আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন হয়তো এই ভিডিওর মাধ্যমে যে আমাদেরকে কিভাবে কি করলে কি হবে, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো বুঝতে পেরেছেন অবশ্যই। আর যদি না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবেন। যদি আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চেয়েছি এই ভিডিওর মাধ্যমে, মানে কি করলে কি হবে সেটা কিন্তু আমি এই বেসিকটা অনেকটাই আপনাদেরকে বলে দিয়েছি। তো আপনারা যদি এই রুলসগুলো একটু মেনে চলেন তাহলে দেখবেন আপনারা খুব তাড়াতাড়ি হ্যান্ডস করতে পারছেন, আপনাদের কিন্তু বেশি অসুবিধা হওয়ার কথা হবে না। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।